চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আরজিকরকণ্ডের নির্যাতিতা পরিবারের সাথে দেখা করে গেলেন ভারতের অন্যতম স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর বংশধর চন্দ্রকুমার বোস রবিবার সকাল এগারোটা নাগাদ নাটাগরের বাড়িতে আসেন চন্দ্রকুমার বোস প্রায় এক ঘন্টা ছিলেন ওখানে পরে সাংবাদিকদের প্রশ্ন উত্তরে তার অভিযোগ আরজিকরের যে ঘটনা ঘটেছে সেটি সাধারণ ঘটনা নয় এর পেছনে অনেক চক্রান্ত রয়েছে তার প্রশ্ন সত্য ঘটনা সামনে আসবে তিনি বলেন ঘটনা অত্যন্ত নকটজনক আর এই ঘটনায় সঠিক তদন্ত চেয়ে ভারত সরকার ও পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমরা দাবি করি কারণ এখানে এখনও পর্যন্ত যতটুকু তদন্ত হয়েছে তাতে সঠিক তদন্ত হয়ে ওঠেনি বলে তিনি মনেও করেন সুপ্রিম কোর্টের ওপর আমাদের আস্থা আছে তারা যখন দায়িত্ব নিয়েছে সম্পূর্ণ গোটা বিষয়টি সামনে আনবে বলে তিনি মনে করেন তবে আজই করে যে ঘটনা ঘটেছে সেটি সাধারণ ঘটনায় নয় এর পেছনে অনেক চক্রান্ত রয়েছে তার প্রশ্ন সত্য ঘটনাকে সামনে আনবেই এই ঘটনার পরিপ্রেক্ষিতে গোটা দেশ বিশ্বের মানুষ যেভাবে এগিয়ে এসছে সেটা একটা দৃষ্টান্তমূলক তাই কেন্দ্রীয় সরকার ও পশ্চিমবঙ্গ সরকারকে দায়িত্ব যাতে সঠিক তদন্ত হয় এবং দোষীরা শাস্তি পায় চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি বিশেষ প্রতিবেদন দেখুন আমরা বস পরিবারের পক্ষ থেকে আমরা এসেছি আজকে পরিবারের সাথে দেখা করতে কথা বলতে এই যে নক্কারজনক ঘটনা মর্মান্তিক এই ঘটনার সঠিক তদন্ত যাতে হয় এই দাবি আমরা ভারত সরকার এবং রাজ্য সরকারের কাছে রাখছি কেন এখনও পর্যন্ত যা দেখা যাচ্ছে যে তদন্ত হয়েছে যে তথ্য প্রকাশিত হয়েছে সামনে আসছে হয়তো সেইভাবে সঠিক তদন্ত হয়ে ওঠেনি আমাদের সম্পূর্ণ আস্থা আছে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে তারা দায়িত্ব যখন নিয়েছেন সমস্ত তথ্য সামনে আসবে কিন্তু আরেকটি বিষয় এই যে আরজিকর হাসপাতালে যে ঘটনা ঘটেছে এটি সাধারণ ঘটনা নয় এর পেছনে অনেক চক্রান্ত রয়েছে তাই সমস্ত যেসব ঘটনা ঘটেছে সেটি সামনে আসবে কি এটি সাধারণ মানুষের মনে আজকে জেগেছে যে স্বতঃস্ফূর্তভাবে কলকাতায় মানুষ এবং শুধু কলকাতা নয় সারা ভারতবর্ষে এবং বিশ্বে এগিয়ে এসছেন একটি দৃষ্টান্তমূলক তাই আজকে এই বার্তা আমরা দিতে চাই যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার তারা দায়িত্ব নিয়ে যাতে সঠিক তদন্ত হয় দোষীরা শাস্তি পায় এটি কিন্তু তাদের কর্তব্য আমি মনে করি এবং আমরা আরেকটি বিষয়ে যে ছত্রিশ ঘন্টা যে তিলোত্তমা কাজ করেছে এটি এক সাংঘাতিক কন্টিনিউয়াসলি ছত্রিশ ঘন্টা ধরে কাজ করা তাই আমরা প্রধানমন্ত্রীর কাছে এই দাবি করতে চাই যে তিলোত্তমা কর্মযোগী অ্যাওয়ার্ডটি ঘোষণা করা উচিত ওনার নামে যেটি যারা এই ওনাকে বলা যেতে পারে সিস্টার নিবেদিতার যেন যেভাবে প্রতিশ্রুতি দিয়েছিল সকলকে মানুষ এর পেছনে দাঁড়িয়ে কাজ করা সেই চিন্তা করে এই অ্যাওয়ার্ডটি যেন রাখা হয় এবং আজকে দেখুন পশ্চিম বাংলার একটি সুনাম ছিল মহিলাদের সম্মান করা সেই যে একটি মানে সারা বিশ্বে সুনাম ছিল যে এখানে আমরা মহিলাদের রক্ষা করি তাদের সম্মান দিই সেটি আজকে কোথায় তাই আবার যাতে পশ্চিম বাংলার সেই সুনাম ফিরে আসে মহিলারা সুরক্ষিত থাকে এই আমাদের দাবি এই আমাদের আশা মিনিট পর তো একের পর রাজ্যে আরও ঘটনা ঘটছে এরকম একই ক্ষেত্রে সুরক্ষা কোথায় দেখুন পুলিশ প্রশাসনকে দায়িত্ব নিতে হবে রাজনীতি নয় আজকে যেটা দেখা যাচ্ছে সর্বঘটে সর্ব জায়গায় রাজনীতি ঢুকে পড়েছে রাজনীতিকে সরিয়ে রেখে প্রশাসন তারা নিজের দায়িত্ব পালন করুক এই দাবি আমরা আপনাদের সামনে রাখছি স্যার সিবিআই যে ইনভেস্টিগেশন করছে সেই ইনভেস্টিগেশনের উপরে প্রশ্ন ফ্যামিলি সেটা কি কীভাবে দেখছেন আপনি কি বলবেন স্যার সেটা দেখুন সিবিআই একটি রাষ্ট্রীয় সংগঠন তাদের তদন্ত করার একটা আলাদা পদ্ধতি আছে কিন্তু যেভাবে এখনো পর্যন্ত সিবিআই যেভাবে তদন্ত করেছে আমার মনে হয় ফাস্ট ট্র্যাক নয় সকলেই আমরা দাবি করছি ফাস্ট ট্র্যাক তদন্ত হওয়া উচিত কিন্তু সেটি কি হয়েছে এই প্রশ্ন আমি সিবিআইকেই করছি তাই আসুন সিবিআইয়ের ওপরে আমরা এই চাপ সৃষ্টি করি যে আপনারা ফাস্ট ট্র্যাক তদন্ত শুরু করুন আপনাদের প্রচুর আপনারা দক্ষ সংগঠন তো সেই পরিচয় আপনারা দিন মানুষের সামনে আগামীকাল আবার রাত দখল হচ্ছে বিদেশের মাটি যেমন বাংলাদেশেও আমরা দেখেছি এই এই আন্দোলনের একটা আজ পড়েছে কি বলবেন স্যার দেখুন বিশ্বে পড়েছে কেন দেখুন পশ্চিম বাংলায় মানুষ এটি আশা করে না এইভাবে একটি ধর্ষণ খুন হয়ে গেল সেটি আবার একটি সেফ জোনেতে হাসপাতাল তো একটি সেফ জোন হাসপাতাল তো রাস্তাঘাটে নয় তো একটি সেফ জোনেতে যেখানে চিকিৎসকরা তারা একটি সেফটির মাধ্যমে সেফটির একটি জায়গায় তারা চিকিৎসা করে সেখানে এরম ঘটনা কি করে ঘটলো তো এটা একটা শকিং তো এই শখ মানুষ নিতে পারছে না তাই স্বতঃস্ফূর্তভাবে বাংলা ভারতবর্ষের অন্য রাজ্যে এবং বিশ্বে সকলে এগিয়ে আসছে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার